আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা পাঁচটি বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে জানব, যেই পাঁচটি আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পাঁচটি ফজিলত দান করবেন। চলুন তাহলে সেই পাঁচটি বিশেষ ফজিলতপূর্ণ আমল কি আমরা জেনে নেই। প্রথম আমলটি হচ্ছে, যে দোয়া পড়লে তাকে গুরুত্বপূর্ণ ছয়টি বস্তু দান করা হবে এবং হাসরের দিন নূতন দুলার ন্যায় সুসজ্জিত করে বেহেশতে নেওয়া হইবে। সুবহানাল্লাহ। দুররে মনসুর নামক কিতাবে লিখিত আছে, যে ব্যক্তি মাগরিবের নামাজ এবং ফজরের নামাজের পরে নিম্নলিখিত দোয়াটি 10 বার করে পাঠ করবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুরুত্বপূর্ণ ছয়টি বস্তু দান করবেন। যেমন 1, যাবতীয় গুনাহ মাফ করা হইবে। 2, হুর পরীর সাথে বেহেশতে বিবাহ দেওয়া হবে। 3, যত নেকি করিবে তা কবুল করা হইবে। 4, ইব্রাহিম আলাইহিসসালাতু ওয়াসসালামের সাথে তার হাসর হইবে। 5, মৃত্যুর সময় 12 জন ফেরেশতা হাজির হইয়া তাকে সুসংবাদ দেবে, ভয় করিও না, তোমাকে নূতন দুলার ন্যায় সুসজ্জিত অবস্থায় শান্তিময় বেহেশতে নেওয়া হইবে। 6, কোনো অবস্থায় শয়তান তাকে কুকাজে নিতে পারিবে না, অর্থাৎ কোনো অবস্থায় শয়তান তাকে গুনাহে লিপ্ত করাতে পারবে না, তার দ্বারা খারাপ কাজ করাতে পারবে না। দোয়াটি হলো এই: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়রু ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বাংলা উচ্চারণ: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম আল আউয়ালু ওয়াল আখিরু ওয়াজ যাহিরু ওয়াল বাতিনু বিয়াদিহিল খায়র ইউহয়ি ওয়া ইউমীতু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি নিয়মিতভাবে মাগরিব ও ফজর নামাজের পরে 10 বার করে এই আমলটি 10 বার করে পাঠ করতে হবে, আমল করতে হবে, তাহলে আল্লাহ পাক তাকে বর্ণিত ছয়টি নিয়ামত দান করবেন। নোট, এখানে কিছু কথা রয়েছে। এই দোয়াকে মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ বলা হয়, অর্থাৎ আসমান এবং জমিনের চাবি। দর্শক, এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলটি রয়েছে এই কিতাবের মধ্যে, দুররে মনসুর পঞ্চম খণ্ড পৃষ্ঠা নং 334। এরপরে দ্বিতীয় আমলটি হচ্ছে, যে দোয়া পাঠ করলে আল্লাহ পাক তার থেকে 70 প্রকারের বিপদ দূর করে দেন, অর্থাৎ একটি দুটি বিপদ নয়, 70টি বিপদ দূর করে দেবেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা, মানে অভাব দূর হয়ে যাবে, সংসারে সচ্ছলতা নেমে আসবে, আর্থিক সচ্ছলতা লাভ হবে। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। বিশিষ্ট সাহাবী ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই হাদিসটি বর্ণনা করেন। তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি করে পড়ো, কেননা তা বেহেশতের রত্ন ভাণ্ডারের অন্তর্ভুক্ত। অর্থাৎ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটি বেহেশতের রত্ন ভাণ্ডারের মধ্যে একটি ভান্ডার। হযরত মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি পড়ে, আল্লাহ তাআলা তার থেকে 70 প্রকার বিপদ দূর করে দেন। এর মধ্যে ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। এখানে আরবিতে উচ্চারণ দেওয়া আছে দোয়াটির। দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। বাংলা উচ্চারণ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। আমলটি আপনি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি যে ব্যক্তি বেশি বেশি করে পড়বে, আপনি যত বেশি এই দোয়াটি আমল করবেন তত বেশি এই বালা মুসিবত থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। আচ্ছা, বেশি বেশি করে পড়বে, তার থেকে 70 প্রকারের কঠিন বিপদ দূর করে দেওয়া হইবে। এর মধ্যে একটি ক্ষুদ্র বিপদ হলো দরিদ্রতা। এই হাদিসটি ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি তার নাসাই শরীফের মধ্যে এবং হাকিম নিশাপুর রহমতুল্লাহ আলাইহি তার মুস্তাদরাক গ্রন্থে বর্ণনা করেছেন। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলের হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 200। এরপরে তৃতীয় বা 3 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন কঠিন বালা মুসিবত বিপদ আপদ দূর করে দেবেন। এই আমলটি স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আমল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বিনিময়ে আপনাকে বালা মুসিবত থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ, যদি আপনি আমলটি খালেস নিয়তে করতে পারেন। কঠিন বিপদ ও মুসিবতের সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতেন, হাদিস হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোনো কঠিন বিপদ ও মুসিবতের সময় নিম্নলিখিত এই দোয়াটি পাঠ করতেন। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল আলিয়ুল হাকিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ রব্বুল আরশিল কারীম। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহুল হালিমুল আলিয়ুল হাকিম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া রব্বুল আরশিল কারীম। এখানে এক দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই আমলের হাদিসটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 181। অর্থ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, তিনি পরম মহান মহাজ্ঞানী। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি মহান আরশের প্রভু। আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নাই, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবীর রব, অর্থাৎ আসমান এবং জমিনের লালন পালনকারী এবং মহা সম্মানিত আরশের রব। কিভাবে আমল করলে আপনি এই ফজিলত পাবেন? বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি তার কঠিন বিপদ ও মুসিবতের সময় আনতে পারেন, তাহলে আল্লাহর রহমতে তার বিপদ ও মুসিবত যত বড়ই হোক না কেন তা দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। 4 নম্বর আমলটি হচ্ছে, যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সকল গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।
খাওয়ার পর বান্দা যে দোয়া পাঠ করলে তার পূর্বাপর সগীরা গুনাহ খাতা মাফ করা হয়, অর্থাৎ তার জীবনের পূর্বের গুনাহ এবং জীবনের পরের গুনাহ আল্লাহ মাফ করে দেন। হাদিস হযরত সাহাল ইবনে মুআজ ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে তার পিতার সূত্রে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি খাওয়ার পর নিম্নলিখিত দোয়াটি পড়বে তার জীবনের পূর্বের সকল সগীরা গুনাহসমূহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াতিন। বাংলা উচ্চারণ: আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিম মিন্নি ওয়ালা কুওয়াতিন। এখানে এক দেখতে পাচ্ছেন, আমলটি রয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং 184। অর্থ, সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য, তিনি আমাকে এটা আহার করিয়েছেন এবং আমাকে রিজিক দিয়েছেন আমার তা হাসিল করার এবং প্রচেষ্টা বা শক্তি ছাড়াই। আমলটি কিভাবে করবেন, যে আমল যেভাবে করলে ফজিলত পাবেন। বর্ণিত দোয়াটি যদি কোনো ব্যক্তি খাওয়ার পর, মানে খানা খাওয়ার পরে নিয়মিতভাবে এটি পড়তে হবে এবং আমলে নিয়ে আসতে হবে, তাহলে তার পূর্বের জীবনের অর্জিত সগীরা গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হবে বলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপরে দোয়াটি হচ্ছে যে আমলটি করলে কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে উত্তম বান্দা হিসাবে, উত্তম আমলকারী হিসাবে গণ্য হবেন। যে দোয়া পড়লে কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতিদিন সকালে ও বিকালে 100 বার করে নিম্নলিখিত তাসবিহ বা দোয়াটি পড়বে, কিয়ামতের দিন তার চেয়ে উত্তম আমলকারী আর কেউ হবে না। তাসবিহ বা দোয়াটি হলো এই: সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। বাংলা উচ্চারণ সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অর্থ, আল্লাহ তাআলা পুত পবিত্র এবং সকল কিছুর প্রশংসা তার জন্য। আমলটি আপনি কিভাবে করবেন? বর্ণিত তাসবিহটি যে ব্যক্তি নিয়মিতভাবে সকাল সন্ধ্যায় 100 বার করে, অর্থাৎ এই দোয়াটি আপনি 100 বার করে আমল করবেন, পাঠ করবেন, তাহলে কি হবে? কিয়ামতের মাঠে আল্লাহ তাআলার দরবারে সে উত্তম আমলকারী ও প্রশংসনীয় ব্যক্তি হিসাবে দাঁড়াবে। সুবহানাল্লাহ। যেই পাঁচটি আমি আপনাদেরকে বললাম, এই পাঁচটি আমল হচ্ছে একেবারে সহিহ হাদিসের আমল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি সহিহ হাদিসের উপর আমল করে অশেষ নেক অর্জন করার তৌফিক দান করুন, আমিন।